না খেয়ে তোমরা একেবারে মাথায় যাবে গেছো। এই জন্য বা দাদা কইতো মেয়ে মানুষের মাঝে মাঝে একটু বৈদ্য দিতে হয়। বাপ রে বাপ, মেয়ে মানুষ তো মেয়ে হয় হবে কে? কত জায়গায় কাজে গেলাম, কত জিনিস খাইছি গো, ঘষে খাওয়া জিনিস কি তা তো বাবু বুঝিনি। খুলে দেখি দিনি।
হ্যাঁ, তাড়াতাড়ি খোলো।
যে জোন আমার তো দেখতে হবে, দোকানে তো অনেক লোকজন পাওয়া যায়, ওখানে যাই আমার আজকে লোক খুঁজে আজ কাজ করাতে হবে। সকালে না কাজ করলে তোমার হচ্ছে না, আর কেউ তো কাজ করিয়ে দিতে চায় না। তবে চেষ্টা করি কে যাই দেখি যাই সাইকেল। লোকজন কি আছে এখানে? এখানে তো আছে। আগো বাবাজিরা, তোমরা তো সবাই এখানে আসো, তা আমার কি দুই একদিন কাজ বাজ করিয়ে দেওয়া যাবে না?
কাজ তো বাবু করবো, ওই আকমালের সাথে আমরা কাজ করে বেড়াচ্ছি, ও আমাকে কাজ চালিয়ে নিয়ে বেড়াচ্ছে। বাবু আপনি একটু পারলে ওর বাড়ি বাস যান, দিয়ে ওখানে কথা বলেন।
কোন আকমল?
ওই জানালি ছেলে আকমল।
জানালে ছেলে আকমল?
হয় হয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে গেলে পাওয়া যাবেন তো?
হ্যাঁ, বাড়ি বাস যান আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে যাই ওখান যেয়ে দেখি যদি কাজ হয় তো কাছে যাইয়ে দেখি, আকমলের কাছে যাই।
হ্যাঁ যান যান যান।
কাশিটা বেলে কোন থিয়েছ রে? হ্যাঁ, সকালবেলা করে কাশি খুঁজতে গেলে কাল্লা হয় নাকি? ও খালি হেরে থিয়াস করলেই তো আবার হয়ে যায়। তোমাকে আসলে বইতে হয় দিতে হয় কিছু মাঝে মাঝে, বুঝেছো? হ্যাঁ, কিছু না খেয়ে তোমরা একেবারে মাথায় যাবে গেছো। এই জন্য বা দাদা কইতো মেয়ে মানুষের মাঝে মাঝে একটু বৈদ্য দিতে হয়। বাপ রে বাপ, মেয়ে মানুষ তো মেয়ে হয় হবে কে?
ও আকমল বাবা কি বাড়ি আছো?
বাবু বাড়ি আছি গো। বাবু এত দূর কি মনে কর গো?
হ্যাঁ বাবু, তোমার কাছে আসছিলাম।
তে ক আইলে?
আসছিলাম এই কারণে বাবু, তুমি তো জানোই তোমার চাষি মরে যাওয়ার পরে কেউ কাজ করে দিতে চায় না। তো ওই দোকানে গেছিলাম, তা সাল পাল বলছে যে ও আকমল ছাড়া আমরা কাজ করি নি। তাই তুমি যে আকমল আমি জানতাম না। এখন আমার ভাতি যা, তা কাজই করিয়ে দেওয়া যাবেন?
কাজ তো বাপু করবো, চাষি বেঁচে থাকালেও তুই বাবু তোদের মাথায় ভাত দাওনি, আর চাষি নেও ভাত মনে হয় তুমি খুব একটা দিবা না নে। আর তোমার বানে বাবু ওই তোর বাসার ওই লাউ সবসময় থাকে, ও গেলেও বাবু গোটা খাই হবে নে। দেখ ওই তোরের দাম কত দিবা নে?
তাই তো বাবু, হ্যাঁ তুমি এই একটা করে নিও না। এখন সবই তো বুঝলাম, তা এখন লোক তো সবই যাবা, তা খাওয়া দাওয়ানোর কি ব্যবস্থা করা যায়?
আর বাপু খাওয়া দাওয়ার কথা কাটছো তো তোমার বাবা তোই দিয়া যখন ইচ্ছে, তাহলে ওই সকালবেলা ওই একটা দেশি মুরগি মেরে নে আর চালি আটার ওই করে রুটি বানিয়ে দিলে হবে বাপু, ওতে লোকজন খাবে নি, কাজ ওরে ধরিয়া কই দেবে, খাওয়া দাওয়া ভালো দিলে কাজ বাবু ধরিয়া হয়।
তা জানোই তো তোমার চাষি মারা গেছে, আমার রান্না বান্না করার কোনো লোক নেই। এখন যদি কোনো কায়দায় যদি আমার কাজটা উঠে দিতে, খাওয়া দাওয়া যায় কোনো এক ব্যবস্থা করা যায়, তো এখন কি তোমার এখন তুমি এখন লিডার, এখন দেখো তোমার যেটা ভালো হয়।
চাচা ওই হচ্ছে কি কাজ বাপু এক যাই করছি, কাজ এখনো শেষ করতে পারিনি। তা ওই নেই হবে চলো না ওই যে ওই পাড়ায় তার কাজ এখনো হয়নি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কালকে গেলে বাবু কাজটা শেষ হয়ে যেত, তা কালকে যা হইলো না গেলাম, তা আজকে বাবু যাচ্ছি।
হ্যাঁ,
তা বাবু তুমি একটা দিন ধরে ধরো।
তাহলে ভোরবেলা যাইও কিন্তু। হ্যাঁ
বাল পোড়া থাড়ি দেখো, জন ঠিক করতে বলে মনে হচ্ছে মাথা বেশি তোর কাছে। বাল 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 সুন্দর কি পেকে সুন্দর বাল পোড়া কি পেট দেখিস। এই আইসে শোনা সব,
হ্যাঁ আইসি আইসি।
চাষা ধান বানতে হবে খুব। এ কি দেখতে সব বান্ধে। আগুন লাগাইয়া দেব আমার শাড়িতে, তুমি নাই আসিলে বাড়িতে, আগুন লাগাইয়া দিব আমার শাড়িতে।
ও আকমাল ভাই, সে গানের তো সেই অ্যালবাম ঘুরে গেল, সে গৃহস্থ ভাতই তখন আনলো না।
ও আকমাল ভাই, কাজ করে নিয়ে বেড়াচ্ছ ভালো কথা, বেলা যে 12টা বেজে গেল, ভুঁই বান্ধা হয়ে গেল 3 বিঘার উপরে, এখন যে ভাতই নিয়ে আসলো না।
আমি তো মানে বুঝতে পারছি রে, সে নব্বইসে বাড়ার বাল চাষা হয় বলে বুড়ি কালে বকতে হয়, বাড়ার বাল ভাত নিয়ে আসছে না এখনো। ও মানি তোরা যে আমার পর আঙার দেখাচ্ছি, তোরা খাস না আমি তো খাইনি। আর গরিব মানুষ হলে মানে কত কিছু সহ্য করতে হয়, অত আঙার দেখালে হয় না। গরিব মানুষের চামড়া গন্ডারের চামড়া হতে হয়, বুঝিস তোরা? তোরা তো বাবু দুই দিন ছেলে, কি বুঝবি তোরা? কাজ কর।
বই তো মেলা অনেক বান্ধা হয়ে গেছে। আকমাল রাখো ওই যে ও আকমল, আগো বাবাজি এসো গো, এটা খাওয়ার ব্যবস্থা হয়ে গেছে, চলে এসো খেয়ে নাও।
হ্যাঁ বাবু আইসো তাইসো।
ধান তো কি আজকে বান্ধা হবেই না, দেখো তো 2 বিঘে ফিরে দিয়েছে। যাই হোক আসুক ওরা
ও তা বাবু ভাত তো নিয়ে আসে, পানি কো?
আরে বাবা যে তুমি তো জানোই তোমার চাষি মারা যাওয়ার পরে আমার রান্না বান্না করা লোক নেই, তখন এই আনেছে বাবু ঘষে খাওয়া তো পানি আর লাগবে না নে।
কত জায়গায় কাজে গেলাম, কত জিনিস খাইছি গো, ঘষে খাওয়া জিনিস কিন্তু আদা বাবু বুঝিনি, খুলিয়ে দেখি দিনি।
হ্যাঁ তাড়াতাড়ি খোলো।
এত কষ্ট মেনে নেওয়া যায় না, মেনে নেওয়া যায় না। আমি যতটা না ভুল।
তাই তো বাপু, জীবনে বহুত তাই খালাম বহুত জায়গায় যেয়ে, তা বাবু এই খাবার আমরা বাপের জন্মে খাইনি, আসলে খুব দামি খাবার। তোমার কাজে আসলে বাবু খাতে পারতাম না, জীবনের ইচ্ছাটা পূরণ হয়ে গেল তোমার বাড়ি এসে ঘষে খাওয়া খাবারের নাম।
ও আকমাল ভাই, মুড়ি তো না খাচ্ছি, তো ঘষে খাদায় কেমনি এটা তো আমি বুঝলাম না।
আহা বাপু তো বুঝলে না, ঘষে খাওয়া মানে এ দেখো এইভাবে নিয়ে এইভাবে ঘষে তারপরে এ দেখো এটা ঘষে খাওয়া।
ও।
এই বালপুরার কাজে আর আসবো না। আমার বাপ ছোটটা মানুষ করে যা জীবনে খাওয়াইনি, শালার কাজে এসেছে ঝাল দিয়ে মুড়ি খাই না মুখা সুদা।